সবে বর্ষা শুরু, ইতিমধ্যে কয়েকবার বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে কাঁসাই নদীতে। তবে দীর্ঘ কয়েক বছর ধরে ডেবরার কাঁসাই নদী বাঁধে যে সমস্ত জায়গায় ধস ছিল তার কিছু অংশ ইতিমধ্যে মেরামত করেছে সেচ দপ্তর। বেশ জায়গায় কাজ বাকি। আর তার মধ্যে আবার নতুন করে চিন্তা বাড়াচ্ছে গোলগ্রাম গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর এবং মামুদাবাদ। এর কারণ সেই দুই এলাকায় কাঁসাই নদীর বাঁধ ধীরে ধীরে গ্রাস করছে নদী এবং বড় ফাটল দেখা দিয়েছে। কিন্তু জঙ্গল থাকায় তা পরিষ্কারভাবে লক্ষ্য করবে না অনেকেই। তবে যে কোনো সময় নদীর জল বাড়লে বিপদ ঘটতে পারে। খবর পাওয়ার পরই গতকাল সে এলাকা পরিদর্শন করেন ডেবরা ব্লকের বিডিও, গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ অন্যান্যরা। আট নম্বর গোলগ্রাম গ্রাম পঞ্চায়েত উপপ্রধান কৌশিক গাঙ্গুলি জানান, আমাদের এই দুটি এলাকায় নদী বাঁধে ফাটল দেখা দিয়েছে, আমরা দপ্তরে জানিয়েছি, দ্রুত কাজ হবে। এদিকে ডেবরা ব্লকের বিডিও প্রিয়ব্রত রাড়ি জানান, আমরা ইতিমধ্যে এই বিষয়টি সেচ দপ্তরকে জানিয়েছি, যাতে দ্রুত এটি পরিষ্কার করে মেরামতি করা হয় সেই নিয়ে।
নদীতে এখন প্রচুর জল বাড়ছে। এখন নদীর বাঁধের দুপাশে প্রচুর জঙ্গল, এবার কোথায় কখন ধস নিয়ে নিচ্ছে বোঝা যাচ্ছে না। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে এই ব্যাপারটা লক্ষ্যপাত করে এবং মেরামতির কাজ চেষ্টা করে, তাহলে আমরা প্রচুর আতঙ্কে রয়েছি।
নদীর কি সাইডে কি প্রচুর জঙ্গল হয়ে গেছে, দেখা যাচ্ছে না।
প্রচুর জঙ্গল, বোঝাই যাচ্ছে না কোথায় ধস নিয়ে নিচ্ছে। এবারে নদীতে প্রচুর জল, যার ফলে আমরা প্রচুর আতঙ্কে রয়েছি, কোথায় ধস নিলে কোথায় সব বাড়ি ঘর ডুবে যাবে এখন।
আমরা ডেবরা ব্লকের অন্তর্গত আট নম্বর অঞ্চলের মাওদাবাদ মৌজার বাসিন্দা। এই অতিরিক্ত বন্যার জন্যে যে আমাদের টার্নিং মোড়ে ফাটল ধরেছিল বাঁধে, নদী বাঁধে, তা আমরা এডুকেশন ডিপার্টমেন্টের আধিকারিকদিকে জানিয়েছিলাম। তারা এসে তৎপরতার সঙ্গে পর্যবেক্ষণ করে গিয়েছে এবং তাতে আধিকারিকের সাথে সাথে বিডিও সাহেব এসেছিলেন।
খুশি। যদি ওই দুটো জায়গায় ভেঙে যায় তাহলে সারা গোলগ্রাম সারাউন্ডিং গ্রাম পঞ্চায়েত, তেইশটা বুথ, উনচল্লিশটা মৌজা সমস্ত জলের তলায় চলে যেত এবং মকরামপুরের চেয়েও বড় ভয়াবহ অবস্থা হয়ে যেত। আমরা খুশি যে আমাদের আবেদনে সাড়া দিয়েছেন ব্লক প্রশাসন, জেলা প্রশাসন, ইরিগেশন দপ্তর, সমস্ত আমাদের আবেদনে সাড়া দিয়েছেন, সাধারণ মানুষের কথা ভেবেছেন এবং তৎপরতার সাথে কাজটা হয়েছে, এটা আমরা খুশি এবং ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, এটা ঘটনা যে কালকে আমরা এখান থেকে ব্লক প্রশাসনের পক্ষ থেকে গিয়েছিলাম এবং দেখলাম যে ওখানে যেটা হয়েছে মামুদাবাদ এবং বিষ্ণুপুরে বাঁধের বড় বড় গর্ত তৈরি হয়ে গেছে। তার কারণ এই সময় নদীর জল প্রচুর বেশি আছে এবং সেই জলের স্রোত বাঁধে এসে ধাক্কা মারছে, তার ফলে মানে বাঁধের যে মাটি আর তার ইরোশন হচ্ছে এবং সেই জন্য জাস্ট বড় বড় গর্ত তৈরি হয়ে গেছে। ব্যাপারটা বিপজ্জনক। আমরা সঙ্গে সঙ্গে ইরিগেশনের সঙ্গে কথা বলেছি এবং ইরিগেশন ডিপার্টমেন্ট ইমিডিয়েটলি কাজ শুরু করেছে, অতএব ওরা কয়েকদিনের মধ্যে রিপেয়ার করে দেওয়া হচ্ছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।